আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের তিরিশতম পাঠে। আজকের পাঠে আমরা তানউইনের দুই কাসর বা কাসরতেইন, যেটাকে আমরা দুই জের হিসেবে চিনি, সেটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা গত ক্লাসে বলেছিলাম দুই ফাতহা, দুই কাসর এবং দুই দম্মাহকে তানউইন বলে। তানউইন সবসময় শব্দের শেষে বসে এবং তানউইনের মধ্যে একটি নুন সাকিন লুকায়িত থাকে। আজকে আমরা দুই কাসর শিখব। দুই কাসর এর ধ্বনি হচ্ছে ইন ধ্বনি, ইন। তো আমরা দুই কাসর দিয়ে এই অক্ষর কবিতাটি প্র্যাকটিস করব। আমরা বানান করার ক্ষেত্রে এভাবে বানান করব: মিম কাসরতেইন মিন, বা কাসরতেইন বিন, মিন বিন উইন ফিন। ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি। ফিন রিন উইন, তিন দিন তুইন, জিন সিন সুইন, লিন নিন রিন। মধ্য থেকে বের হয় জিন শিন ইন, আর পাশ থেকে আসে উইন কিন কিন। সব শেষে ছয় গলা থেকে বের হয় ইন হিন আইন হাইন গিন খিন। তাহলে আমরা বুঝতে পারলাম দুই কাসরয়ের ধ্বনি হচ্ছে ইন ধ্বনি, একে তাড়াতাড়ি পড়তে হয়। আমরা এখন পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এখানে আমরা পবিত্র কোরআনুল কারিমের কিছু শব্দ কাসরতেইন বা দুই কাসর দিয়ে দেখতে পাচ্ছি। আমরা একসাথে অনুশীলন করার চেষ্টা করি। প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি হামজা ফাতহা আ, জিম ফাতহা জা, লাম কাসরতেইন লিন, আজালিন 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 অর্থ সময় বা মৃত্যু। আ হা দিন, আহাদিন আহাদিন অর্থ একজন। ওয়া লা দিন, ওয়ালাদিন ওয়ালাদিন অর্থ পুত্র বা ছেলে। মা ত রিন, মা তরিন মা তরিন অর্থ বৃষ্টি। শুরু থেকে আজালিন আহাদিন ওয়ালাদিন মাতরিন। দ্বিতীয় লাইন নুন ফাতহা ফা সুকুন নাফ, সিন কাসরতিন সিন, নাফ সিন। নাফ সিন অর্থ আত্মা, রুহ বা ব্যক্তি। এরপর আছে বা দিন, বা দিন, বা দিন অর্থ কতিপয় বা ক্রিয় কিয়দংশ। এরপর আছে ফাদলিন, ফাদলিন, ফাদলিন অর্থ অনুগ্রহ বা দান। রিজকিন, রিজকিন, রিজকিন অর্থ জীবন উপকরণ বা রিজিক। দ্বিতীয় লাইনের শুরু থেকে নাফসিন, বাউদিন, ফাদলিন, রিজকিন। তৃতীয় লাইন আ জি, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। আযীমিন, আযীমিন, আযীমিন অর্থ মহান বা বড়। র হি ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব মিন, রহিমিন, রহিমিন অশেষ দয়াবান। না রি, রিতে ইয়ামাদ এক আলিফ টেনে পড়ব রিন, নাযীরিন, নাযীরিন অর্থ একজন সতর্ককারী। পরবর্তীতে আছে বা আই, আইতে ইয়ামাদ এক আলিফ টেনে পড়ব বা আই দিন, বা আই দিন, বা আই দিন দূরবর্তী বা দূর। তৃতীয় লাইনের শুরু থেকে আযীমিন, রহিমিন, নাযীরিন, বাঈদিন। চতুর্থ লাইন বা, প্রথমে আলিফ মাদ আছে, এক আলিফ টেনে পড়ব বা গিন, বা গিন, বা গিন অর্থ অন্যায়কারী বা বিদ্রোহী। বা আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব বা বিন, বা বিন অর্থ দরজা। পরবর্তীতে আছে সুই র, এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ আছে সুই র তিন, সুই র তিন, সুই র তিন অর্থ পথ। সুই ইয়া এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ আছে সুইয়ামিন, সুইয়ামিন অর্থ রোজা বা সিয়াম। শুরু থেকে বাগিন, বাবিন, সিরাতিন, সিয়ামিন।
নেক্সট লাইন, প্রথমেই আছে ওয়া, আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব, ওয়া হি দিন, ওয়াহিদিন, ওয়াহিদিন অর্থ এক। হ্যাঁ, এখানেও আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব, হ্যাঁ সি দিন, হ্যাঁ সি দিন, হ্যাঁ সি দিন অর্থ হিংসাকারী। বি সু র তিন, এখানে সুতে ওয়াও মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব, বিসুরতিন, বিসুরতিন অর্থ একটি সূরার সাথে, বিসুরতিন। পরবর্তীতে আছে মুস, মুস তা কি, এখানে ইয়া মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব, কি মিন, মুস্তাকিমিন, মুস্তাকিমিন অর্থ সরল বা সুদৃঢ়। এই লাইনের শুরু থেকে ওয়াহিদিন, হাসিদিন, বিসুরতিন, মুস্তাকিমিন। পরবর্তী লাইন শাই ইন, শাই ইন, শাই ইন, শাই এখানে হচ্ছে ইয়ালিন বা নরমিয়া, নরম করে পড়ব, শাই ইন অর্থ জিনিস বা বস্তু। এরপর বাই, এখানে ইয়ামা ইয়া লিন বা নরমিয়া, নরম করে পড়ব, বাই তিন, বাই তিন, বাই তিন অর্থ ঘর। এরপর কও, এখানে ওয়াও লিন, কও মিন, কও মিন, কও মিন অর্থ জাতি বা সম্প্রদায়। পরবর্তীতে আছে ইয়াও ওয়াওলিন, নরম করে পড়ব, ইয়াও মা ই দিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন অর্থ ওই দিন বা সেদিন। শুরু থেকে শাই ইন, বাইতিন, কৌমিন, ইয়াউমা ইদিন। পরবর্তী লাইন কর ইয়া তিন, কর ইয়া তিন, কর ইয়াতিন অর্থ জনপদ বা গ্রাম, কর ইয়াতিন। নিয়া মা তিন, নিয়ামাতিন, নিয়ামাতিন অর্থ অনুগ্রহ বা সুখ। ব লা, লাতে আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব, লা লিন, বলালিন, বলালিন অর্থ ভ্রষ্টতা বা গুমরাহি।
এরপর আছে ই লা আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব, লা হিন, ইলাহিন, ইলাহিন, ইলাহ বা উপাস্য। এই লাইনের শুরু থেকে করয়াতিন, নিয়ামাতিন, দলালিন, ইলাহিন। সর্বশেষ লাইন কা লি মা, মাতে আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব, মা তিন, কালিমাতিন, কালিমাতিন অর্থ শব্দাবলী। গু লু মা, এক আলিফ টেনে পড়ব, আলিফ সগীর আছে, মা তিন, গুলুমাতিন, গুলুমাতিন অর্থ অন্ধকার। এরপর আছে সুল ত, আলিফ সগীর, এক আলিফ টেনে পড়ব, ত নিন, সুলতানিন, সুলতানিন অর্থ কর্তৃত্ব, প্রমাণ বা বাদশাহ। এরপর সা মা ওয়া, মা ওয়া দুটার উপরই আলিফ সগীর আছে, এক আলিফ করে টেনে পড়ব। তিন, সামাওয়াতিন, সামাওয়াতিন অর্থ আকাশমণ্ডলী বা আসমানসমূহ। শেষ লাইনে শুরু থেকে কালিমাতিন, যুলুমাতিন, সুলতানিন, সামাওয়াতিন। তাহলে আশা করি আজকের পাঠ কাসরতিন বা দুই জের আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এখানেই আজকের ক্লাসটি শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।